আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম। আজকে রান্না করব ঝাটকা মাছ, ঝাটকা ইলিশ দিয়ে বেগুন রান্না করব। এখানে তো বেগুনটা কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। মাছটাও তো রান্নার জন্য সব কিছুই রেডি করে নিয়েছি। তো রান্না বসাবো, দেখতে থাকেন। মাছটা ভেজে রান্না করব। একটু হলুদ মরিচ মেখে নেব, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ। তাওয়াটা বসাই দিলাম, গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। মাছটা একটু মেখে নেব। বিসমিল্লাহ। মাছটা দিয়ে দিলাম ভাজার জন্য। মাছটা উল্টাই দিলাম। এই যে প্রতিদিন রান্নার সময় বাদশা আসে, বাদশা, এই বাদশা, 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 ওই যে মাছটা ভাজা হয়েছে। বিসমিল্লাহ। কড়াই বসাই দিলাম, এই কড়াইটা রান্না করব। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, হালকা একটু ভেজে নেব পেস্টটা। পানি দিয়ে দেব, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। মশলাটা কষাই নেব। বেগুনটাও দিয়ে দিলাম, বেগুনটা একটু কষাই নেব।
ঢাকনাটা দিয়ে রাখলাম। কষানো হয়েছে, ঝোল দিয়ে দিব। ঠান্ডা লেগেছে, গলা ব্যথা, কথা বলতে পারি না বেশি। মাছ দিয়ে দিলাম। কয়টা কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে দিলাম। ঢাকনাটা একটু দিয়ে রাখলাম, সিদ্ধ হোক বেগুন। বেগুনটাও সিদ্ধ হয়ে গেছে, মাছ রান্নাটা হয়ে গেছে আমার। আমি এখন এটা নামিয়ে নিব। মাছ রান্নাটা হয়ে গেছে। তো আজকে রান্না করলাম বেগুন দিয়ে জাটকা ইলিশ। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।